আসসালামু আলাইকুম বন্ধুরা, খুবই স্পর্শকাতর এবং দুশ্চিন্তার একটা খবর আজকে আপনাদেরকে জানাবো। সেটা হলো এই যে আরাকান আর্মি, আরাকান আর্মি ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করেছে। কিভাবে? আমরা দেখেছিলাম যে আমাদের তাদের সীমান্তবর্তী নাফ নদী যেখানে আছে সেখান থেকে তারা আমাদের জেলেদেরকে অপহরণ করছিল। ইতিপূর্বে এরকম বিভিন্ন খবরাখবর এসেছিল এবং তাদের দেশের যে যুদ্ধাবস্থা পরিস্থিতি চলছে সেখান থেকে গোলা বারুদ বাংলাদেশের ভূখণ্ডে এসে পড়তো বিভিন্ন সময়ে এবং গোলাগুলি বাংলাদেশ ভূখণ্ডে ঢুকে পড়তো। তো ইত্যাদি বিভিন্ন সমস্যা ছিল, যে সমস্যাগুলো ইতি ইতিপূর্বে বাংলাদেশ সরকার আলোচনার মাধ্যমে সমাধান করতে চেয়েছিল। মানে তাদের উস্কানিতে বাংলাদেশ সরকার সেখানে ধরা দেয়নি, উস্কানিতে সায় দেয়নি, যার কারণে আরাকান আর্মির কিন্তু অনেকটা বার বেড়ে গেছে। এবার তারা কি করেছে, বাংলাদেশের দশ কিলোমিটার ভিতরে ঢুকে একদম ইউনিফর্ম এবং অস্ত্রশস্ত্র সহ তাদের বাহিনী বাংলাদেশের দশ কিলোমিটার ঢুকে তারা ওয়াটার ফেস্টিভ্যাল পালন করে গেছে এবং সেইখানে মঞ্চে বক্তৃতা করেছে, বিভিন্ন ধরনের নাচ গান করেছে। মানে আপনার হলো উপজাতিদের এই যে বৈশাখী উৎসব পালিত হলো না, সেই বৈশাখী উৎসবে তারা বাংলাদেশের ভূখণ্ডে ঢুকেছে একদম ইউনিফর্ম সহ অস্ত্রশস্ত্র সহ। এটা কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে একটা প্রশ্নবোধক চিহ্ন রেখে যায়। তো খবর পড়ছি বাংলা ট্রিবিউন থেকে, সেখানে লিখেছে বান্দরবনের থানচি রেমাক্রি ইউনিয়নের ঝিরিমুখ এলাকায় জলকেলি উৎসব করেছে আরাকান আর্মির সদস্যরা। এ সময় অনুষ্ঠানে বিজিবির সদস্যদের নির্বিকার থাকতে দেখা গেছে। এর কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গত বুধ ও বৃহস্পতিবার ষোলো ও সতেরো এপ্রিল পাহাড়িদের নিয়ে আরাকান আর্মির সদস্যরা এ জলকেলি উৎসবে অংশ নেন। স্থানীয় স্থানীয়রা জানান, সীমান্তের দশ কিলোমিটার ভিতরে আরাকান আর্মির সদস্যরা অনুপ্রবেশ করে পরে তারা থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি ঝিরিমুখ এলাকার স্থানীয় পাহাড়িদের নিয়ে গত ষোলো ও সতেরো এপ্রিল জলকেলি উৎসবে অংশ নেন। উৎসব শেষে আরাকান আর্মির সদস্যরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি শেয়ার করে। ছবিতে দেখা গেছে উৎসবে আরাকান আর্মির ইউনিফর্মধারী ও অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নেন এবং মঞ্চে অবস্থান করেন। অনুষ্ঠানের পাশে ছিল রাখাইনের ইউএলও ও আরাকান আর্মির পতাকা। তো বিষয়টা কিন্তু খুবই খুবই অ্যালার্মিং। দেখুন, তারা বাংলাদেশের সীমান্ত লঙ্ঘন করেছিল ইতিপূর্বে বহুবার। তারা বাংলাদেশের ভেতর থেকে বাংলাদেশি জেলেদেরকে অপহরণ করছিল ইতিপূর্বে বহুবার। তাদের গোলাবারুদ বাংলাদেশের ভূখণ্ডে পড়েছিল ইতিপূর্বে বহুবার। তো এই ব্যাপারগুলো ইতিপূর্বে সেভাবে নজরে নেওয়া হয়নি, কিন্তু এইবার ঘটে গেল আরও মারাত্মক ঘটনা। তারা বাংলাদেশের দশ কিলোমিটার ভিতরে ঢুকে উৎসব পালন করে গেল, নাচ গান করে গেল, হিন্দি গান বাজিয়ে গেল এবং সেই এলাকার স্থানীয়দেরকে সাথে নিয়ে সেই স্থানীয় যারা আরাকান আরাকান রাজ্যের সাথে যুক্ত হতে চায়। ইতিপূর্বে আরাকান রাজ্য কিন্তু আমাদের এই যে পার্বত্য অঞ্চল আছে, পার্বত্য অঞ্চলটা সহ তারা দাবি করে আসছে যে এই পার্বত্য অঞ্চল সহ তাদের তাদের আরাকান রাজ্য এবং এটাকে তারা স্বাধীন করার মিশনে নেমেছে। তো এই যে তারা ইতিপূর্বে শুধু মৌখিকভাবে দাবি করে আসছিল, এখন কিন্তু সেটা তারা বাস্তবে রূপ দিতে চাচ্ছে। আমরা দেখলাম গত ষোলো এবং সতেরো তারিখে তারা বাংলাদেশের ভূখণ্ডে কিভাবে অনুপ্রবেশ করেছে। সেই এলাকায় বিজিবি সদস্যরা ছিল, যারা ছিল নিষ্ক্রিয়, নির্বিকার, কোনো প্রতিক্রিয়া দেখায়নি, কোনো প্রতিবাদ করেনি। এখন এটা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পেজে একটা প্রতিক্রিয়া দেখানো হয়েছে যে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে হুমকি স্বরূপ, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার দায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনী এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। কিন্তু সেই সময় সেই অকুস্থলে বিজিবি ছিল নিষ্ক্রিয়, যার কারণে বাংলাদেশের সার্বভৌমত্বের যে প্রশ্ন, এটা কিন্তু হুমকির মুখে পড়েছে। এখন আমার কথা হলো, এই অবস্থার উত্তরণ খুবই জরুরি, নতুবা দেখা যাবে যে কোনো এক সময় তারা যেহেতু আমাদের ভিতর থেকে আমাদের জেলেদেরকে ধরে অপহরণ করছিল, ধরে নিয়ে যাচ্ছিল, তারা ঘোষণা করেছে যে নাপ নদী নাপ নদীতে বাংলাদেশের বাংলাদেশের কোনো জেলে যেন নামে না, সেখানে নামা নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং নাপ নদী দিয়ে কোনো ধরনের ফেরি ফেরি চলাচল, নৌকা চলাচল সব কিছু ইতিপূর্বে নিষিদ্ধ করেছিল। তো এগুলোর সলিউশন কি, এগুলোর সমাধান কি? আমাদের তো প্রতিক্রিয়া দেখাতে হবে, প্রয়োজনে তাদের সাথে যুদ্ধ করতে হবে। সার্বভৌমত্বের প্রশ্নে জীবন দিতেও, জীবনকে উৎসর্গ করতে কুণ্ঠাবোধ করা যাবে না। কিন্তু সেইখানে আমাদের বিজিবি সদস্যরা নিষ্ক্রিয় অবস্থা পালন করলো, নির্বিকার থাকলো, এটা খুবই দুশ্চিন্তার বিষয়। এবং জামায়াতে ইসলামী তাদের পেজে, ভেরিফাইড ফেসবুক পেজে একটা প্রতিক্রিয়া দেখিয়েছে এবং তারা বলেছে যে এটা এটা কোনোভাবেই কাম্য নয়। বাংলাদেশের সার্বভৌমত্বের সীমা লঙ্ঘন করে তারা বাংলাদেশের দশ কিলোমিটার ঢুকে এরকম উৎসব পালন করবে এবং সেটা অস্ত্রসহ এবং ইউনিফর্ম সহ, এই বিষয়টাকে কোনোভাবেই আসলে মানে সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখা ঠিক না। এখানে কোনো না কোনো একটা সাইন পরিলক্ষিত হচ্ছে, কোনো না কোনো একটা চিহ্ন পরিলক্ষিত হচ্ছে, কোনো না কোনো একটা ইশারা তারা দিয়ে যাচ্ছে। তো এটা হতে পারে তাদের উস্কানি, যে উস্কানিতে ধরা দিতে চাচ্ছে না বাংলাদেশ। কিন্তু সেটা যদি সার্বভৌমত্বের কোনো প্রশ্ন হয়ে থাকে তাহলে প্রতিবাদ, প্রতিরোধ এবং প্রতিহত করাটা খুবই খুব বেশি জরুরি।